ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। জল গর্ত সৃষ্টি করে, কিন্তু তা শক্তি দিয়ে নয়, বরং অব্যাহত পতনের মাধ্যমে। কথা যদি অন্তর থেকে বের হয় তবে তা অন্তরে প্রবেশ করে, কিন্তু তা যদি শুধু মুখ থেকে বের হয় তা কান অতিক্রম করে। জৈনক জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, আপনি জ্ঞান কোথা থেকে অর্জন করেন? তিনি বললেন, অন্ধের কাছ থেকে, কারণ সে মাটিতে পা ফেলে না লাঠি দ্বারা তার ভালোভাবে পরীক্ষা না করে। জৈনক দার্শনিক বলেন, মানুষ তিন প্রকার। এক শ্রেণী মানুষ হলো খাদ্যের মতো, যাদের দরকার হয় সবসময়। আর এক শ্রেণী মানুষ হলো ওষুধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আর এক শ্রেণী মানুষ হলো রোগের মতো, যা আপনার কখনোই দরকার হয় না। যে ব্যক্তি কাউকে গোপনে উপদেশ দিল, সে তাকে খুশি করল ও সুশোভিত করল, আর যে ব্যক্তি প্রকাশ্যে কাউকে উপদেশ দিল, সে যেন তাকে লঞ্ছিত ও কলঙ্কিত করল। জ্ঞানী ব্যক্তি একজন বললেন, সব কিছুই ছোট আকারে শুরু হয় পাপ ছাড়া, কারণ কেউ বড় পাপ করতে শুরু করলে আস্তে আস্তে তা তার নিকট ছোট মনে হয়, আর কোনো কিছু অতিরিক্ত হলে তার মূল্য কমে যায়, আদব বা ভদ্রতা ছাড়া, কারণ আদব যদি বৃদ্ধি পায় তার মূল্য ততই বেড়ে যায়। তুমি যদি কারো উপকার করো তবে সাবধান, কখনো তা তার কাছে উল্লেখ করো না। আর কেউ যদি তোমার উপকার করে তবে সাবধান, কখনো তা ভুলে যেও না। যা কিছু শোনো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো লিখে রাখো, আর যা কিছু লেখো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো সংরক্ষণ করো, আর যা কিছু শোনো সেগুলো থেকে ভালো কথাগুলো মানুষকে বলো। মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে, তুমি তখন গর্ব করো নীরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে। পৃথিবীতে যত পাত্র আছে তাতে কিছু রাখা হলে তার স্থান ছোট হয়ে আসে, তবে জ্ঞানের পাত্র এক ব্যতিক্রম। এতে যতই জ্ঞান ঢালো বা যতই জ্ঞান ঢালা হোক না কেন, ততই তা বৃদ্ধি পেতে থাকে। সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় এবং বৃদ্ধি পায়। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। মানুষের অস্থির ধমনীকে শান্ত করার জন্য উপযুক্ত সময়ে একটি সুন্দর কথা বলার চেয়ে কার্যকারী কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যা তুমি সারা জীবন লজ্জিত থাকবে। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে সেই ব্যক্তি যখন মারা যায় তার কোনো নীতিই থাকে না। যখন হতাশা জীবনকে ঘিরে ফেলে তখন হতাশা সাগরে আসা সেতু রচনা করুন, জীবন হয়ে উঠবে সুন্দর। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এই পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও, যেন ভগবান তোমার পদযুগল স্থির রাখেন, অর্থাৎ যেন ভগবান তোমার এই মর্যাদা ধরে রাখেন। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারোর বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে নেয় আর খুব অল্প টাইমের মধ্যেই সেটি বিশ্বাস করে ফেলে। ছোটোখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সবচেয়ে বেশি জ্ঞান রাখে। কথা বলার আগে বিষয় নির্বাচন করুন, আর বিষয় নির্বাচনে পর্যাপ্ত সময় নিন যাতে তা পরিপক্ক হয়, কারণ মানুষের কথাগুলো ফলের মতো, সেগুলো পরিপক্ক হতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। ব্যর্থ মানুষেরা দুপ্রকার, এক প্রকার হলো যারা কাজের চিন্তা করছেন কিন্তু কাজ করেননি, আর এক প্রকার হলো যারা কাজ করছে কিন্তু চিন্তা করে তা করেনি। জ্ঞানী আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে পরে চিন্তা করে। যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না যে সে হাসছে, সে হিংস্র হয়ে আছে, এটাও ধরে নিতে পারো। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। যদি নিজে নিজেই বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করো বন্ধু বৃদ্ধি পাবে। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি, তবেই তুমি জীবনে এগিয়ে যেতে পারবে। তুমি পাহাড়ের চূড়ার মতো হয়েও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। এমন মানুষ হও যেন সকলেই তোমার প্রশংসা করে। পৃথিবীটা হচ্ছে লবণাক্ত জলের মতো, যতই তা পান করবে পিপাসা ততই বেড়ে যাবে। কূপে কখনো থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এই কূপ থেকেই জল পান করতে হতে পারে। যে অল্পতেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীতে সব কষ্টই সহজ বলে মনে হয়। তাই জীবনে যেটুকুনি আপনি পাবেন সেইটুকুনি নিয়েই আনন্দে থাকুন, তাহলে জীবনে অনেক আনন্দ পাবেন। আজ এই পর্যন্তই। এই ভিডিওতে যে কথাগুলি বললাম, কথাগুলি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে পাশে থাকবেন। এবং সবশেষে যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।